ওনাকে সাদর সম্ভাষণ জানাই আমাদের বিদ্যালয়ে আগমনের জন্য। নমস্কার। আজ 17ই জানুয়ারি 2025 শুক্রবার আমাদের বিদ্যালয় তথা ময়না
কন্যা বিদ্যাপীঠের টিআইসি বলছি। আজ আমাদের বিদ্যালয়ের 63তম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে একটা বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দ্বিপ্রাহরিক আহারেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেক লোক সমাগম হয়েছে, অভিভাবক থেকে শুরু করে সমস্ত লোকজন এসেছেন, বিশিষ্ট অতিথিবৃন্দ এসেছেন। আমাদের গোলপার্ক থেকে কালচার অফ ইনস্টিটিউট থেকে মহারাজ এসেছিলেন, উনি বক্তব্য রেখেছেন এবং তারপরেও অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এসেছেন।
দেবনারায়ণ মোদক বাবু।
বিশিষ্ট সাহিত্যিক দেবনারায়ণ মোদক বাবু এসেছিলেন, উনিও বক্তব্য রেখেছেন। এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ এসেছিলেন, সবাই খুব খুশি। ডিআই সাহেবও এসেছিলেন, ওনারা এখানে এসে আমাদের অনুষ্ঠান দেখার পরে খুবই খুশি হয়েছেন।
আজকে কি কি ধরনের অনুষ্ঠান হয়েছে?
আজকে আমাদের এই স্কুল বিবেকানন্দের নামাঙ্কিত স্কুল, তাই বিবেকানন্দের ওপরে বিবেকের সন্ধানে নামে একটি গীতি আলেখ্য অনুষ্ঠিত হয়েছে। তাতে দিদিমণিরাই ছাত্রীদের খুব সুন্দর করে প্রস্তুতি নিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন। আমার পাশে দুইজন দিদিমণিও আছেন, এনারাও সবসময় আমাদের সব কিছু কাজে ঝাঁপিয়ে পড়ে সুন্দরভাবে সব কিছু করে তোলার চেষ্টা করেন। বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার মধ্যে একটা রয়েছে বিজ্ঞান প্রদর্শনী এবং চিত্র প্রদর্শনী, যেটা আমরা সব বছর করে উঠতে পারি না, মাঝে মাঝেই হয়ে থাকে। এবছরও আমরা সেটার আয়োজন করেছি। দিদিমণিরা খুব যত্ন সহকারে এবং ছাত্রীদের দিয়ে, হ্যাঁ, সেটা পরিচালনা করছেন। সেটাও চলছে। ভোকেশনালের স্যারেরাও হেল্প করছেন সব কিছুতে। সবাই মিলে স্কুলের সঙ্গে জড়িত যে সমস্ত কর্মী বা আমার সহকর্মীরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে, মানে কাঁধে কাঁধ মিলিয়ে অনুষ্ঠানটাকে তোলার চেষ্টা করেছেন।
আজকে ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের 63তম জন্মবার্ষিকী, অর্থাৎ 63তম প্রতিষ্ঠা দিবস উদযাপন।
প্রথমে আমাদের প্রতি বছর আমরা এই বিদ্যালয়, আপনারা জানেন যে জেলা এবং রাজ্য স্তরের একটি গর্বের বিদ্যালয়, প্রায় 1916 স্টুডেন্ট, সেই মেয়েদের নিয়ে সকালে শোভাযাত্রা হয়েছে। তারপর থেকে আমাদের বিভিন্ন পর্বে অতিথিরা এসছেন। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান সালি সাহেব থেকে শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপবাবু, ডিআই সাহেব জেলার, আমাদের ওসি সাহেব থেকে শুরু করে বিশিষ্ট শিক্ষাবিদ এবং বোলপাড় রামকৃষ্ণ মিশনের মহারাজ, পূজ্যপাদ মহারাজও এসছেন। অতিথির আগমন চাঁদের হাট এবং সেই উপলক্ষে আমাদের ছাত্রীমণিরা সারা বছর তাদের যে রেজাল্ট এবং যে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী এবং তারা ক্লাস ওয়াইজ যে ভালো রেজাল্ট করেছে যারা, তাদের পুরস্কার বিতরণী একই সঙ্গে আজকে চলছে। এই
প্রতিষ্ঠা দিবসে দাঁড়িয়ে ছাত্রীদের কি বার্তা দেবেন?
প্রতিষ্ঠা দিবসে দাঁড়িয়ে আমাদের যারা আজকের সম্মানীয় অতিথিবর্গরা এসেছেন, তারা বলেছেন যে মেয়েদের আত্মনির্ভর হতে হবে, মেয়েদের আরো স্বনির্ভর হতে হবে এবং স্বামীজি যে স্বপ্নের গর্বের ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেকেই মোবাইলে ব্যস্ত হয়ে পড়ছি। সেই জায়গা থেকে বেরিয়ে আমাদের অনেক বেশি আরো স্বামীজির স্বপ্নের ভারত গড়তে হবে এবং মহান ভারত গড়তে হবে, যার জন্য ছাত্র সমাজকে আরো বেশি সংগঠিত হতে হবে এবং তার স্বামীজির যে প্রেরণা, তার যে চিন্তা ভাবনা, তিনি যে মননে স্বপ্নে যুগাচার্য যুগনায়ক আছেন, তার সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদের ছাত্রী বোনেদের জন্য বার্তা থাকলো, আগামী দিনে মেয়েরাই ভারতবর্ষ চালাক। আগামী দিনে মেয়েরা একটা ইন্দিরা গান্ধী হোক, একটা মেয়েরা প্রীতিলতা ওয়াদ্দেদার হোক, মেয়েরা ঝুলন গোস্বামী হোক, মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সেরা মুখ্যমন্ত্রী হোক, এটাই আমাদের স্বপ্ন।
একদিকে আপনি এলাকার বাসিন্দা, অন্যদিকে কর্মাধ্যক্ষ, অন্যদিকে স্কুলের সঙ্গে জড়িত, এ নিয়ে আপনার ভবিষ্যৎ কি বার্তা থাকবে?
দেখুন, আমি আগে দীর্ঘ প্রায় 10 বছরের মতো এই স্কুলের সম্পাদক ছিলাম। তো দীর্ঘ 10-11 বছর কমিটি ছিল না। আমাদের মাননীয় সরকারের পক্ষ থেকে নতুন করে আবার এই বিদ্যালয় বা ময়নার বিভিন্ন বিদ্যালয়ে পরিচালন সমিতি হয়েছে। তো আমার প্রথম কথা, যেমন আমরা সমাজ পরিচালনা করি বা সামাজিক কাজকর্ম করি, সমাজ সেবা করি, এটা পরিষেবা। আমি চাইবো আমাদের বিদ্যালয়ের মেয়েরা এবং দূর দূরান্ত থেকে যারা মেয়েরা আছে, প্রত্যেককে হোস্টেলে এবং বাইরে যারা ডে স্কলারের, প্রত্যেককে ভালো রেজাল্ট করবে। প্রত্যেককে যারা বাবা মারা এই সোনার পুতুলকে দিয়ে গেছে, তারা যাতে ভালো মানুষ হতে পারে। এবং এখান থেকে এক একজন শুধু এমএসসি এমই নয়, আমরা চাইবো প্রকৃত মানুষ এবং তারা যাতে একবারে নিজেরা স্বনির্ভর হতে পারে এবং তাদেরকে আমরা চাইছি তারা যেন প্রত্যেকে স্বামীজির স্বপ্নটাকে নিয়ে এই ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের নাম ছড়িয়ে দিতে পারে তাদের এই চেতনা জ্ঞান দিয়ে। এবং পাঠ্যপুস্তকে শুধু লিপিবদ্ধ নয়, আমরা তাদের সাংস্কৃতিক সমাজ চেতনা এক একজনকে আমরা স্কিল করতে চাইছি, কারণ স্কিল ভালো না হলে এমএসসি, এমকম, এমএ এরকম করে লাভ নেই। আমরা স্কিল করতে চাইছি, সেই স্কিল নিয়ে তারা আগামী দিনে ভবিষ্যৎ করুক, সমাজ গড়ার কাজে লাগুক, এটাই আমাদের আশা।
নাম আর পরিচয়।
আমার নাম সুদর্শন জানা, বর্তমান ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের পরিচালন সমিতির সভাপতি।
বিদ্যালয় ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ আমাদের পূর্ব পশ্চিম দুটো মেদিনীপুরেও মনে হয় এত বড় বিদ্যালয় আমি গর্ব সহকারে বলতে পারি নেই। আজ তার সেই পূর্ণ প্রতিষ্ঠা দিবস এবং সেটা ৬৩তম। আমাদের ৬৩টি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই উদ্বোধন অনুষ্ঠানটি আমরা শুরু করেছি। শুরু করেছেন এই গোল পার্ক থেকে আগত পরম পূজনীয় ইষ্টব্রতানন্দজি মহারাজ। উনি নিজ হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই আমাদের আজকে এই পূর্ণ প্রতিষ্ঠা দিবসটি শুরু করেছেন। এখনও চলছে, অনুষ্ঠান চলছে, অনেকখানি আমাদের অনুষ্ঠান বাকি আছে, এখনও চলছে। আজ বিশাল গার্ডিয়ান সহ ছাত্রী আর টিচার অনেকের সমাগম, গমগম করছে আমাদের এই স্কুল বিদ্যালয় প্রাঙ্গণ। আমরা সবাই খুশি, আমরা খুব খুশি। আপনারাও যে এসেছেন এই মিডিয়া, তাতেও আমরা খুব খুশি। হ্যাঁ, এই যে আমাদের কাছ থেকে বক্তব্য আপনারা তুলে ধরবেন, আমাদের স্কুলের নামটা টিভির পর্দায় ভেসে উঠবে, তাতেও আমরা খুব খুশি। আমার নাম সুনয়না মণ্ডল, আমি এইখানেরই একজন অ্যাসিস্ট্যান্ট।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
শতবর্ষের আলোয় দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চতর মাধ্যমিক। প্রবহমান সময়ের সারণী বেয়ে আমাদের প্রাণপ্রিয় দক্ষিণ ময়না হাই স্কুল গৌরবময় শতবর্ষের আঙিনায় পদার্পণ করেছে। আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবারের পূর্ণ লগ্নে শীতোষ্ণ আমেজে শতবর্ষ পূর্তি উদযাপনের অনুষ্ঠান বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আপনার সহৃদয় উজ্জ্বল উপস্থিতি ও আন্তরিকতায় উৎসবের দিনগুলো আনন্দোজ্জ্বল হয়ে উঠুক, এই প্রত্যাশা করে বিদ্যালয়ের পক্ষ থেকে বিনম্র আমন্ত্রণ জানাই।
নমস্কারান্তে শতবর্ষ উদযাপন কমিটির পক্ষে সভাপতি তারাপদ ভৌমিক, সহ সভাপতি অভিজিৎ দাস, যুগ্ম সম্পাদক তুষারকান্তি মাঝি এবং সোমনাথ প্রামাণিক। অনুষ্ঠান সূচি: 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার নেতাজির জন্মদিবস পালন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি, উদ্বোধনী অনুষ্ঠান, নেতাজি, বিদ্যাসাগর ও বিবেকানন্দের মূর্তি উন্মোচন, শতবর্ষ স্মারক পত্রিকা সৃজনের প্রকাশ, উদ্বোধন করবেন হলদিয়া বিবেকানন্দ আশ্রমের স্বামী বিশেষানন্দজি মহারাজ। ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক, নাম ভগবান আসলে শয়তান। 24শে জানুয়ারি 2025 শুক্রবার কবি ও সাহিত্যিক সম্মেলন, রক্তদান শিবির, মহাকাশ প্রসঙ্গ আলোচনায় ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি, কলকাতা বিড়লা তারামণ্ডল। ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক মেয়েটা একাই একশো। 25শে জানুয়ারি 2025 শনিবার বিজ্ঞান বিষয়ক সম্মেলন। উপস্থিত থাকবেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর সৈকত শেঠ এবং তাম্রলিপ্ত মহাবিদ্যালয় থেকে ডক্টর সুজিত বেরা। বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, ম্যাজিক শো। উপস্থিত থাকবেন কলকাতা থেকে ম্যাজিশিয়ান আর কে সরকার। 26শে জানুয়ারি 2025 রবিবার প্রজাতন্ত্র দিবস পালন। সকাল 10টায় প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন এবং বরণ অনুষ্ঠান। দুপুর 2টো 30 মিনিটে অডিটোরিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন। সন্ধ্যা 7টায় সঙ্গীত সন্ধ্যা। উপস্থিত থাকবেন সারেগামাপা জি বাংলা খ্যাত 2019 সালের চ্যাম্পিয়ন সঙ্গীত শিল্পী অঙ্কিতা ভট্টাচার্য। 27শে জানুয়ারি 2025 সোমবার সকাল 10টায় বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা, 10:30টায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, দুপুর 2টোয় কথা বলা পুতুল ও গণজাদু। উপস্থিত থাকবেন কলকাতার দূরদর্শন খ্যাত সুজিত কুমার। সন্ধ্যা 7টায় শুভশ্রী অপেরা পরিবেশিত যাত্রানুষ্ঠান রাঙামাটির রাজকুমার। অনুষ্ঠানের দিনগুলিতে আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি।